এটা হলো সৌদি আরবের পার্ক। এই পার্কে একটা নদী রয়েছে। এই নদীতে রয়েছে অসংখ্য মাছ। এখানে একটি ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে যাতে পার্কটি দেখতে আরো সুন্দর দেখা যায়। চারপাশে শুধু পাথর আর পাথর। নিচে যে মানুষগুলো দেখতেছেন এই মানুষগুলোকে খাবার দিচ্ছে। এখানে শুধু পাথর আর পাথর। এই পাথর কেটে কেটে এই পার্কটি বানানো হয়েছে। এখানে যে লোকগুলোকে দেখতেছেন এরা হলো পাকিস্তানি। এখানে রান্না করার ব্যবস্থাও রয়েছে। আমি যদি এখান থেকে ক্যামেরাটা নিচে ধরি তাহলে দেখতে পাবেন কত সুন্দর দেখা যায় এই পার্কটি। এখানে এই পাকিস্তানিরা রান্না করে খাওয়ার জন্য এসেছে। এখান থেকে ঝর্ণাটা দেখতে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এই ঝর্ণাটির পানি আসে নিচ থেকে, যেখান থেকে পানি আসে আবার সেখানেই চলে যায়। এই পার্কটি অনেকটাই বড়। এই নদীতে রয়েছে মাছ, হাঁস, আরো অনেক কিছু। এখানে ভিডিও করতে করতেই পাকিস্তানিটি সামনে এসে হাই দিয়ে চলে গেল।